তো আপনারা সকলেই জানেন যে চুয়াডাঙ্গায় গতকালকে একটি ন্যাক্কারজনক ঘটনা ঘটেছে। টেস্ট পরীক্ষা চলাকালীন সময়ে শৃঙ্খলা ভঙ্গের দায়ে একজন শিক্ষার্থীর খাতা নিয়ে নেন আমাদেরই একজন সহকর্মী হাফিজ স্যার, এবং সিসি ক্যামেরায় স্পষ্ট ফুটেজ দেখা গেছে সেই শিক্ষার্থী উঠে এসে শিক্ষকের গায়ে হাত দিছে, দুইবার তাকে থাপ্পড় দিয়েছে এবং এখনো পর্যন্ত এই ঘটনার কোনো দৃষ্টান্তমূলক বিচার হয়নি। আমরা এমন আমরাও শিক্ষার্থী ছিলাম, আমার আমার স্পষ্ট মনে আছে আমরা শিক্ষককে পথ দিয়ে যাইতে দেখলে বাইসাইকেল থেকে নেমে হেঁটে যাইতাম। তো সামাজিক অবক্ষয় এমন পর্যায়ে পৌঁছে গেছে যে শিক্ষার্থী অপরাধ করে শিক্ষককে মারতেছে, তার কোনো বিচার হচ্ছে না। এবং আমরা দেখতে পাচ্ছি যে অন্যান্য ঘটনায় যত তড়িৎ প্রশাসনিক বিচার ঘটে, আমরা কিছুটা মর্মাহত, কিছুটা দুঃখিত যে এখনো পর্যন্ত সেই অর্থে কোনো আমরা মানে আইনি পদক্ষেপ দেখতে পাইনি। তো আমার এই আয়োজনটা সম্পূর্ণভাবে আমাদের শিক্ষার্থীদের, তারা স্কুলে এসে তারা আমাদেরকে দাবি জানিয়েছে যে এরকম সামাজিক অবক্ষয়ের ঘটনা তারা আর চুয়াডাঙ্গায় দেখতে চায় না, এবং তাদের উদ্যোগে আমরা তাদের সাথে পাশে দাঁড়িয়েছি এবং একটা প্রতীকী প্রতিবাদ নিয়ে এসেছি। আপনাদের মিডিয়ার মাধ্যমে সারা বাংলাদেশকে আমরা জানাতে চাই যে এই ধরনের ঘটনা মেনে নেওয়া হবে না এবং সামাজিকভাবে আমরা এতটা নিচে চলে গিয়েছি, এখান থেকে উত্তরণ দরকার। এবং আপনাদের জ্ঞাতার্থে জানাইতে চাই, সারা বাংলা সারা বাংলাদেশে অনেকগুলো জেলা, ইতিমধ্যে বিশটার বেশি জেলায় কিন্তু এই মানববন্ধন হয়েছে।
যে আমাদের যে বর্তমানে যে সামাজিক যে মর্যাদা বলতে পারেন শিক্ষকদের, সেটা আমরা শুনে আসি যে এখন ক্রমান্বয়ে কমে যাচ্ছে, হ্রাসমান, ক্রমহ্রাসমান। এবং আমরা এটা এটার পিছনে কিছু কারণও দেখা যাচ্ছে। যেমন দেখি যে আমাদের সবাই যেটা সমাজে বলে যে বেতের বেত উঠিয়ে দেয়া, শাসন কমিয়ে দেওয়া, পরীক্ষার হলে অসৎ উপায় অবলম্বন করার পরেও তারপরেও তাকে পরীক্ষায় বসতে দেয়া, টিসি না দেয়া, বা এই ধরনের যে কড়া প্রশাসন, সেটা কিন্তু এখন আমাদের হাতে আর নেই। ফলে যেটা হচ্ছে, যুব সমাজ যারা বাচ্চারা, তারা বুঝতে পারে যে আসলে এখন বর্তমানে শিক্ষকদেরকে আমরা যতই বাজে কথা বলি না কেন বা যতই মন্দ আচরণ করি না কেন, সেটার কোনো প্রকৃত কোনো ই হবে না, এটার কোনো বিচার হবে না। এবং এটারই ফলস্বরূপ কিন্তু গতকালকের ঘটনা। এবং আমরা এটা মনে করি যদি এটার যদি কোনো উপযুক্ত শাস্তি না হয়, যেটা বলা হচ্ছে যে এটা হচ্ছে কিশোর কিশোরের বয়সের নিচে, কিন্তু আমার এখানে প্রশ্ন আছে যে কিশোর তো আসলে কিশোর গ্যাং আছে না, কিশোরের কিশোররাও তো অপরাধ করছে এবং তাদেরও তো শাস্তি হচ্ছে, কেন এটাকে হালকাভাবে দেখা হবে? তাহলে আমাদের সমাজ, তাহলে আমাদের শিক্ষকের আর ইয়েটা কোথায়, লেভেলটা কোথায়? আমরা তো আমাদের নিজেদেরকে আর কোনো জায়গা খুঁজে পাচ্ছি না সমাজে। এখানে আমি মনে করি তখন তখন আমাদের মনে হবে যে এই এই পেশাতে আসা সব থেকে অসম্মানজনক এবং সব থেকে বেশি মনে হবে যে কি বলা যায় যে অভিশপ্ত একটা পেশা মনে হবে নিজেদেরকে। তো এই জন্য আমি বলতে চাই।
হ্যাঁ, আমি আরেকটা বিষয় বলতে চাই যে প্রশাসন, এই কাজটা যদি কোনো প্রশাসনের মানুষের সাথে করা হতো তাহলে কি জিনিসটা এত দূর এখনো বসে থাকতো কিনা বিষয়টা, এটা নিয়ে আমরা সন্দিহান প্রকাশ করছি এবং আশা করি যে এটার আমরা সুষ্ঠু বিচার পাবো। আর এ যদি নাই হয় তাহলে ভবিষ্যতে এর থেকে আরো এর থেকে আরো বেশি ভয়ঙ্কর কিছু আমাদের জন্যই অপেক্ষা করছে ভবিষ্যতে।
শিক্ষক সমাজ হলো একটা জাতির মেরুদণ্ড, আর এই মেরুদণ্ডের গায়ে যখন হাত দেওয়া হয় তখন মেরুদণ্ডটা আস্তে আস্তে বাঁকা হয়ে ঋজু হয়ে যায়। এই জন্য আমার একান্ত দাবি, সমস্ত ছাত্ররা বা সমস্ত শিক্ষার্থীরা শিক্ষকদের প্রাণের স্পন্দন, আর এই শিক্ষকদের ভিতরে দু একজন এই এই ছাত্রীদেরকে এমনকি শিক্ষার্থীদেরকে কলুষিত করার পায়তারা করছে। এই জন্য আমি বলতে চাই, এই দু একটা শিক্ষার্থী যারা শিক্ষকদের বিরুদ্ধে, শিক্ষার বিরুদ্ধে, শিক্ষা ব্যবস্থাপনার বিরুদ্ধে এবং বাংলাদেশ সরকারের যে মহৎ উদ্দেশ্য, এই মহৎ উদ্দেশ্যের বিরুদ্ধে আপনাকে আমাকে সোচ্চার হতে হবে। কারণ মাননীয় প্রধানমন্ত্রী যে উদ্দেশ্যকে সামনে নিয়ে সামনে অগ্রসর হচ্ছেন, সেই উদ্দেশ্যটাকে আমাদেরকে সাকসেসফুল করতে হবে।
ভিজি স্কুলের পরীক্ষা চলাকালীন দেখা গেছে একজন ছাত্র শিক্ষকের উপরে হাত তুলছে, তার গায়ে মারছে। আমরা এর বিচার চাই, যে দোষী তার আমরা সঠিক বিচার চাই। একজন শিক্ষকের উপরে গায়ে হাত তোলার অধিকার কোনো ছাত্রের নেই, এর আমরা সঠিক বিচার চাই।
শিক্ষা জাতির মেরুদণ্ড এবং শিক্ষকরাই সেই শিক্ষার্থীদেরকে শিক্ষা দেন এবং কোনো শিক্ষার্থীর অধিকার নেই যে কোনো টিচারকে এইভাবে মারধর করার। তো আমরা এর সঠিক বিচার চাই, কারণ ভিজে ভিজে স্কুলের একটা শিক্ষার্থী পরীক্ষা চলাকালীন এক মানে খাতা দেখা নিয়ে বিবাদে তিনি তার শিক্ষকের গায়ে হাত তুলেছেন এবং এই সমাজ আমরা চাই না, কারণ শিক্ষক শিক্ষকই একটা জাতিকে মানে।
ভিজি স্কুলে একটা শিক্ষার্থী একজন স্যারকে স্যারের গায়ে হাত তোলেন। একজন শিক্ষার্থী কখনোই উচিত না একটা স্যারের গায়ে হাত তোলার, এটা কারো অধিকার নেই। স্যার যেমনই হোক, স্যারের গায়ে হাত তোলার কোনো অধিকার নেই। সে তার দোষ ছিল, তার দোষ থাকা সত্ত্বেও সে তার স্যারকে গায়ে হাত তোলে। এর আমরা সঠিক বিচার চাই, দোষীরা আমরা শাস্তি চাই।